রঘুনাথগঞ্জে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ফের এক বাংলাদেশী নাগরিক গ্রেপ্তার। রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত মহালদার পাড়া এলাকা থেকে ফের এক বাংলাদেশী নাগরিককে গ্রেপ্তার করল সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বৃহস্পতিবার গভীর রাতে সীমান্ত এলাকায় নিয়মিত নজরদারির সময় এই অভিযান চালানো হয়। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায় এক ব্যক্তিকে। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে তিনি কোনো বৈধ পরিচয়পত্র দেখাতে ব্যর্থ হন। পরে বিস্তারিত জিজ্ঞাসাবাদে জানা যায়, ধৃত ব্যক্তি অবৈধভাবে ভারত বাংলাদেশের সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছেন বলে অভিযোগ। ধৃতের নাম শরীফ শেখ। তার বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলায় বলে জানিয়েছে বিএসএফ। ঘটনার পর বিএসএফ তাকে রঘুনাথগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের বিরুদ্ধে অনুপ্রবেশ সংক্রান্ত ধারায় মামলা রুজু করা হয়েছে। শুক্রবার তাকে আদালতে পেশ করা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তুমি ওখান থেকে কি করতে এসেছিলে?
স্যার, গরুকে।
গরু পার করতে এসেছিলে? কোথায় ধরলো? কোথায় তোমাকে ধরেছিল? কোথায় কোথায় ধরা পড়েছে তুমি?
জি স্যার, ওই ভাটো মালদার পাড়া,
কোথায় বাড়ি?
বাংলাদেশ।
কোথায় বাংলাদেশ? কোথায় কোথায়?
জি স্যার, বাংলাদেশ,
বাংলাদেশে কোথায়, কোন গ্রাম?
নাম জগন্নাথপুর, চারুসি গ্রাম।
হুম, প্রথম না?
প্রথম।
হুম, ঠিক আছে।
সঙ্গে।
চল।